আঙ্কেল, আপনার ছেলে নাকি মেয়ে এক্সাম দিতেছে?
হ্যাঁ, আমার মেয়ে পরীক্ষা দিচ্ছে।
East West University কেন চুজ করা?
East West University আসলে বিভিন্ন কারণে এই ইউনিভার্সিটিটা অনেক পুরনো ইউনিভার্সিটি, এটা একটা কারণ। আর এখানকার শিক্ষা ব্যবস্থাও আমি শুনেছি ভালো। হ্যাঁ, তারপর এখানকার আশেপাশের যে এনভায়রনমেন্ট সব কিছু মিলেই চুজ করছি।
আসলে আমার দেখা যাচ্ছে আমার বাসাটা অনেক দূরে, তো এখান থেকে আসা যাওয়াটা একটু সুবিধা হয়। আর ইকোনমিক্স ডিপার্টমেন্ট আমি শুনছি যে ইস্ট ওয়েস্টেরটা ব্র্যাকের, মানে ব্র্যাকের পরে ইস্ট ওয়েস্ট ইকোনমিক্সের জন্য বেটার, এই জন্য এটা চুজ করা।
East West University মূলত ফার্মাসির জন্য যেটা সাবজেক্ট একটু ডিমান্ডেবল এবং এখান থেকে একটু ওদের অ্যালামনাই সিস্টেম ভালো আছে, এই জন্য।
I mean basically আমার অনলি অপশন ছিল ড্যাফোডিলে দেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু আর কি টাইম যাওয়ার পরে আমি জানতে পারছি ইস্ট ওয়েস্টে আমার অনেক ফ্রেন্ড পড়ে, তো এই জন্য আর কি এটা দেওয়া।
হ্যাঁ, আমি শুনছি এটা নাকি এলএলবির জন্য ভালো আর কি বিগত কয়েক বছর ধরে, এবং এখান থেকে আমার অনেক রিলেটিভ এলএলবিতে পড়ে পিএইচডি করতে।
মানে আচ্ছা, তারাও মেইনলি চান্স পেতে চায়, এই জন্য আপনি আর কি এখানে আসছেন।
আমার আসলে বাসার কাছে, সেকেন্ডলি অ্যাফোর্ডেবল, আর ইন্টারন্যাশনাল এক্সপোজারটা খুব ভালো ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির, that's why.
এখানকার এনভায়রনমেন্ট ভালো, আর আমার অনেক বড় ভাই এখানে পড়ছে, ওদের কাছ থেকে জানছি যে এখানে
East West University choose করার পিছনে কারণ হচ্ছে East West University আমার কাছে দেখতে ভালো লাগে, একটা লাল দানার মতো দেখতে।
আর
তারপরে সাথে হচ্ছে এখানকার ডিপার্টমেন্টগুলো খুবই মানে অনেক প্রেডিক্টেবল, মানে টিচারদের টিচাররা যারা আছে ওনারা অনেক ভালো পড়ায়। যেরকম ভাই আপনি ইংলিশ ডিপার্টমেন্টে পড়েন, অবশ্যই এটা মানে অনেক দিক থেকে ভালো, এই জন্য আমার এখানে চুজ করা, এই জন্য এক্সাম দেওয়া।